সাকিব আল হাসান অবশেষে পিএসএল এ খেলছেন, এমন একটি খবর 2-1 ঘন্টা আগেই রীতিমতো ভাইরাল হয়ে গেছে। আদৌ কি আসলে সাকিব আল হাসান পিএসএল এর লাহোর কালান্দার্সে খেলবে কিনা? সাকিব আল হাসান, আমি যতটুকু তথ্য জানি, আমি যদি বলি, সাকিব আল হাসান একটি মাত্র ম্যাচ খেলতে পারে। কিছুদিন আগে আপনারা যে ছবিটি দেখেছেন, যে ভিডিও দেখেছেন, সাকিব আল হাসান একটি সাদা টি শার্ট পরে মাথায় বাংলাদেশের বিসিবির ক্রিকেট বোর্ডের লোগোযুক্ত হেলমেট পরে তিনি প্র্যাকটিস করেছিলেন আরব আমিরাতে, অর্থাৎ দুবাইয়ে তিনি প্র্যাকটিস করেছেন। আপনি এটা সবাই জানেন কেন প্র্যাকটিস করেছেন। এটা নিয়ে অনেকের জল ঘোলা ছিল, অনেকে ভেবেছেন আসলে সাকিব আল হাসান কি ফিরছেন কিনা। Shakib Al Hasan online portal BD Cric টাইমকে জানিয়েছেন, যখন সাংবাদিক তাকে মেসেজে বলেছেন সাকিব ভাই আসলে কি আপনি খেলছেন কিনা, এরকম একটি বিষয় যেটি তাদের পোর্টালে দেখলাম। আর সেখান থেকে সাকিব বলেছে ইনশাল্লাহ, অর্থাৎ মোটামুটি ভাবে শিওরলি বলা যায় বাংলাদেশের কিংবদন্তি ক্রিকেটার একটি ম্যাচ খেলার জন্য কতটা আশা নিয়ে প্র্যাকটিস করেছেন, নিজের পরিবারকে ফেলে রেখে যুক্তরাষ্ট্রে আরব আমিরাতে প্র্যাকটিস করলেন, প্র্যাকটিস করে পিএসএল এ খেলার জন্য অবশেষে তিনি যা দলে জায়গা পেয়ে যাবেন তো অবশ্যই, বিশ্বের সেরা অলরাউন্ডার, তার ক্যাপাবিলিটি কি সবাই সবকিছু জানে। পিএসএল লাহোর কালান্দার্স এই জন্যই হয়তোবা তাকে দলে ভিড়িয়েছে। এবং যেটা আপনারা অনেকে হয়তো বা প্রশ্ন জাগতে পারে, পাকিস্তানে আসলে সাকিব আল হাসান গিয়ে কি খেলতে পারবে, কারণ তার নামে তো মামলা আছে। পাকিস্তানে গিয়ে সাকিব আল হাসান খেলতে পারবে এবং পিএসএল এ বিশ্বের সেরা অলরাউন্ডারকে আমরা সবাই দেখার অপেক্ষায়। বাংলাদেশের ভক্তদের, বিশেষ করে মিস্টার 75 এর যারা অনুসারী রয়েছেন, ভক্তবৃন্দরা রয়েছেন, তাদের জন্য নিঃসন্দেহে দারুণ এক খবর। সাকিব আল হাসান 2024 সালে তার লাস্ট তিনি আন্তর্জাতিক ক্রিকেট খেলেছিলেন। এরপরে আসলে যেটি বলছিলাম, তিনি প্র্যাকটিস করেছেন, ফেরার বার্তা দিয়েছেন, অবশ্যই তিনি ফিরেছেনও। পিএসএল এ সাকিব আল হাসানকে দেখা যাবে লাহোর কালান্দার্সের জার্সিতে, এমন একটি খবর নিশ্চয়ই ভক্তবৃন্দ থেকে শুরু করে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য নতুন এক বার্তা বয়ে নিয়ে আসছে এবং সবাই এটিতে খুবই প্রৎফুল্ল এবং আমি মনে করি অনেকটা উল্লাস এবং অনেকটা আগ্রহ নিয়ে সাকিবকে দেখার জন্য সবাই মুখিয়ে আছে এই মুহূর্তে এবং অপেক্ষা করছে মিস্টার 75 কখন মাঠে নামবে।